আসসালামু আলাইকুম সম্মানিত অডিয়েন্স এবং আমার ফলোয়াররা, আজকে আপনাদেরকে একটি পুরাতন বাড়িতে নিয়ে যাব, বহু বছর পুরাতন বাড়িতে। এই যে দেখেন, আমরা কিশোরগঞ্জের পাক্কা মাথার এলাকায় ভট্টাচার্য পাড়ার পশ্চিম দিক দিয়ে এই বাড়িটি। এই দেখেন, আমরা বাড়ির ভিতরে ঢুকলাম এবং উপরে উঠতেছি আস্তে আস্তে সিঁড়ি দিয়ে। এই যে দেখেন, সিঁড়ি দিয়ে উপরে দোতলায় উঠলাম। বাড়িটা মনে হয় কয়েকশো বছর পুরানো। এখানে আগেরকার দিনের জমিদার তালুকদার তারা বসবাস করত। তাই আমরা আসলাম বাড়িটাতে। বাড়িটার নাম হচ্ছে ছোটো বাড়ি হিসাবে আমরা চিনি বা ভূতের বাড়ি হিসাবে চিনি, এরকমই ডাকে সবাই। কারণ বাড়িটা এখন পরিত্যক্ত, নিলিবিলি পরিবেশে একটা জঙ্গলের ভিতরে, তাই সেই বাড়িতে কেউ বসবাস করে না এখন, আর সকলে যেতে ভয় পায়। আমি এখন দোতল দোতলায় উঠলাম বাড়ির ছাদে। বাড়িটা তিনতলা বিশিষ্ট একটা বাড়ি। এই দেখেন দোতলার ভিতরের অবস্থাটা। আর এখানে বস মানুষ বসবাস না করায় বর্তমানে এখানে কিছু খারাপ প্রকৃতির লোক আসে, যদিও সেটা আমি ভিডিওতে বলতেছি না। এই দেখেন, আমি একবারে তিনতলার ছাদে উঠলাম। ছাদের উপর দেখেন অনেক ঘাস ঘুষ জমে আছে। মনে হয় বাড়িটা কয়েক শত বছর পুরনো। তাই আপনারাও আসবেন, আইসা দেখে যাবেন। এখানে ঘোরাফেরা করলে মনটা অনেক ভালো লাগে। কিন্তু বাড়ির চতুর্দিক দিয়ে জঙ্গল হয়ে গেছে। এই দেখেন, বাড়িটা বিশাল বড় ছিল। আর বিল্ডিংটা এত বড় নয়, বিল্ডিংটা ছোটই, কিন্তু বাড়ির এরিয়াটা অনেক বড়। চতুর্দিক দিয়ে অনেক গাছপালা, সবুজ শ্যামলে ভরা। আর বাসার যে উপরে একবার ছাদটা বাড়িটার, সেই ছাদের উপর দেখেন গাছ জন্ম নিয়েছে। অনেক অপরিচিত গাছ, গাছগুলো আমি চিনি না। আর পাশে অবশ্যই অন্য বাড়ি আছে, থাকলেও এই বাড়িটা কারো দখলে নেই সম্ভবত, কেউ এটা ব্যবহার করে না, একেবারেই পরিত্যক্ত। আর এদিক দিয়ে একটা রাস্তা আছে, রাস্তা দিয়ে আমরা আসছি। ওই দেখেন একটা জঙ্গল আছে, আবার পাশে একটা পুকুরও আছে, ওই দিক দিয়ে দেখা যায় না, সম্ভবত দেখা যাচ্ছে না এখান থেকে। ওইগুলো সম্ভবত তারা ব্যবহার করতো। আর বাড়ির সামনে অনেক সুন্দর একটা পরিবেশ জায়গা রেখেছে, মনে হয় এখানে বিচার আচার করার জন্য বাড়ির সামনে অনেক একটা জায়গা ছিল। ওই যে দেখেন, এই যে এই যে বসার স্থান। এখন আমরা এই বাড়িটা অনেক ঘুরলাম, ঘুরে ফিরে এখন চলে যাব। আপনারা যে যে দেখছেন, যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ধন্যবাদ।